আজ বিশ্ব নবী দিবস। চারিদিকে নবী দিবস উপলক্ষে মুসলিম সম্প্রদায়ের মানুষের পদযাত্রার আয়োজন। হুগলির গোঘাট দু নম্বর ব্লকের মান্দারণ থেকে পদযাত্রা শুরু হয়েছে এবং বাংলোগোড়া চটি হয়ে পুনরায় মান্দারণে গিয়ে তা শেষ হয়। আমরা সেই ছবি তুলে ধরছি। বহু মানুষ এই পদযাত্রায় সামিল হন, খুদে থেকে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকেই। পদযাত্রায় অংশগ্রহণকারীদের টিফিনের ব্যবস্থা করা হয়। আয়োজন করে গড়মান্দারণ আইএস মাদ্রাসা। কি বলছেন উদ্যোক্তারা, কেনই বা নবী দিবস পালন করা হয়, সবটাই তুলে ধরলাম আমরা নিউজ Bangla Disha র পর্দায়।
বিহল অর্থাৎ বিশ্ব নবী দিবস, সেই নবী দিবস উপলক্ষে এটা প্রতি বছর হয়। গড়মান্দারণ আমাদের যে আইএস মাদ্রাসা আছে এবং গ্রামবাসীদের পক্ষ থেকে একটা প্রভাত ফেরি আসে। সেই প্রভাত ফেরিতে যারা অংশগ্রহণ করে, কচিকাঁচা বাচ্চা সহ গ্রামবাসী সহ যারা অংশগ্রহণ করে, তাদেরকে আমাদের এই হকার্সের পক্ষ থেকে এবং আরও অনেকে সহযোগিতা করে এখানে একটা টিফিন দেওয়া হয়। সেটারই এখানে এটা হচ্ছে।
কোথা থেকে শুরু হয়েছে, কোথায় শেষ হবে?
এটা গড়মান্দারণ আইএস মাদ্রাসা। টোটাল এটা আড়াই কিলোমিটার প্রভাত ফেরি হয়েছে। এখানে ওদেরকে বাচ্চা সহ যারা এসেছে তাদেরকে টিফিন দেওয়া হচ্ছে। তারা টিফিন নিয়ে আবার মাদ্রাসায় যাবে, সেখানে জলসা হবে, সেখানে জলসাতে তারা যে সব অংশগ্রহণ করবে।
কতজন মানুষ আজকে এতে?
এটা আছে আপনার পনেরোশো লোকের আইটেম আছে আমাদের সেরকমই, এবং যা মিছিল আসছে তার থেকে লোক মনে হয় বেশি হবে।
আপনার নামটা?
এসকে মজাফর আলী।
আমাদের মান্দারণ মাদ্রাসা থেকে শুরু হয়েছে, সিদ্দিকিয়া মাদ্রাসা থেকে, আর ওখান দিয়ে যেই শেষ হবে।
কি কি থাকছে অনুষ্ঠান আজকে প্রোগ্রাম?
এখানে টিফিনের ব্যবস্থা শুধু আমারও নয়, অনেকেই মানে অনেকেই আরও স্টেপ স্টেপ বাই স্টেপ অনেকে আছে। এবং এখানে টিফিনের ব্যবস্থা রয়েছে, জিলেপি আছে, রুটি আছে, ডিম সিদ্ধ আছে, আরও আদার্স অনেক কিছু আছে।
কতজন মানুষ আজকে এই প্রভাত প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেছেন বলে মনে হয়?
পনেরোশো জনের মতো আইটেম আছে।
আপনার নাম?
আমার নাম হাজি আব্দুর রাজ্জাক।
কোন দায়িত্বে আছে?
এখানে এখানেই বাড়ি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।